দাঁতন শ্রীনাম কুটিরের প্রতিষ্ঠাতা দাদা ঠাকুরের নামে রাস্তা নামকরণ। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দাঁতন এক ব্লকের এলাকায় অবস্থিত উত্তর রায়বাড় শ্রীনাম কুটির রাস্তা নামকরণ হলো। রাস্তাটির নাম হলো শ্রী শ্রী দাদাঠাকুর পরমারাধ্য সরণি। এই অনুষ্ঠানে উদ্বোধন ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান মহাশয়, উপস্থিত জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তর প্রতুলচন্দ্র দাস ও পূর্ত কর্মাধ্যক্ষ দীপক ঘোষ ও অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দরা। এই গুরুত্বপূর্ণ রাস্তাকে কেন্দ্র করে এলাকাবাসী সবাই আনন্দে মেতে ওঠে ও উৎসাহ সৃষ্টি হয়। শ্রীনাম কুটির এক ধর্মীয় স্থান, বছর বছর ধরে ভক্তদের চর্চা। আর এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন শ্রী শ্রী দাদা ঠাকুরের নাতি বিশ্বরূপ পানিগ্রাহীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পরিবারের পক্ষ। আসুন বক্তব্য শুনে নেব দাদা ঠাকুরের নাতি শ্রী প্রভুপাদ পানিগ্রাহীর মুখ থেকে।
নমস্কার, আমার নাম প্রভুপদ পানিগ্রাহী। আমাদের এই প্রতিষ্ঠান দীর্ঘ বাহান্ন বছর ধরে চলছে। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন পরমারাধ্য শ্রী শ্রী দাদা ঠাকুর। এই প্রতিষ্ঠানের মূল বৈশিষ্ট্য হচ্ছে বাহান্ন বছর ধরে এখানে অখণ্ড নাম চলছে, ননস্টপ নাম বাহান্ন বছর ধরে চলছে এবং প্রত্যহ সত্যনারায়ণ পুজো, সিডনি প্রসাদ, পাঁচালী পাঠ, এই প্রক্রিয়া বাহান্ন বছর ধরে চলে আসছে। তো আজকে হচ্ছে পয়লা ফাল্গুন, দাদা ঠাকুরের বিয়াল্লিশতম মহাপ্রয়াণ দিবস।
এবং
তো এই উপলক্ষে আজকে প্রতি বছরের মতো এবছরও গুরুচক্র পূজা এবং অন্যান্য আধ্যাত্মিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হচ্ছে। সেই সঙ্গে আজকে আমাদের একটা উপরি পাওনা হচ্ছে দাঁতনের পঞ্চায়েত সমিতির উদ্যোগে কাছারি মোড় থেকে রেল লাইন পর্যন্ত যে পিচ রাস্তাটা, ওই রাস্তাটা আমাদের প্রাণপুরুষ পরমারাধ্য দাদা ঠাকুরের নামে উৎসর্গ করা হলো। তো সেই উপলক্ষে কাচারি মোড় থেকে আমাদের আশ্রম পর্যন্ত একটা শোভাযাত্রা আজকে বেরিয়েছে। আমরা সকলে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে হরিনাম সংকীর্তন করতে করতে আশ্রমে এসেছি। এখন আমাদের আশ্রমে একটা অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে বিভিন্ন মানে শ্রদ্ধেয় ব্যক্তি ব্যক্তিবর্গ, বিশিষ্ট ব্যক্তিবর্গ কিছু বক্তব্য রাখবেন এবং সারাদিন ধরে হরিনাম সংকীর্তন চলবে এবং মহাপ্রসাদ সেবনের ব্যবস্থা আছে। তো সবাইকে আমাদের আশ্রমের পক্ষ থেকে আমন্ত্রণ রইল, আপনারা আসুন, হরিনাম সংকীর্তনে যোগদান করুন, মহাপ্রসাদ সেবন করুন এবং আজকের দিনটি হরিনাম করতে করতে যাপন করুন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল দেশবাসীকে এবং দাঁতনবাসীকে জানাই, আপনারা জানেন আজকে শোভাযাত্রার মাধ্যমে আজকে এই দাদা ঠাকুরের নামে রাস্তা নামকরণ হলো। বাকি পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাকি অংশটা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং দাদাকে আরও একবার ধন্যবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে বাইট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি যদি হয়ে থাকে মাফ করবেন। নমস্কার।
আমাদের শ্রীরাম কুটিরের পক্ষ থেকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত দূর থেকে ছুটে এসে এই মহতী অনুষ্ঠানটাকে কভার করেছেন।